আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা বাংলাদেশের ক্রিকেটে আজকে ভয়াবহ গুরুত্বপূর্ণ একটা দিন সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে প্রায় সাত ঘন্টা ধরে চলা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সভা ছিল সেটা আপনারা দেখেছেন সেই সভা শেষ হয়েছে কিছুক্ষণ আগে এবং সেই সভা শেষে যখন প্রশ্নোত্তর পর্ব চলছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেস কনফারেন্স যে রুমটা রয়েছে সেখানটায় সাংবাদিকদের সাথে বিসিবির পরিচালকদের মোটামুটি লেগেই গিয়েছিল কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যুতে ডিসিশন হয়েছে তার আগে আপনারা সবাই জানেন এটা নিয়ে আলাদা করে কন্টেন্ট করতে চাই না আলোচনা করতে চাই যে বাংলাদেশের বিশ্বকাপের ব্যাপারে আইসিসি ফাইনালি তাদের ফর্মাল ডিসিশন জানিয়ে দিয়েছে যে স্কটল্যান্ড বাংলাদেশকে রিপ্লেস করবে বাংলাদেশ গ্রুপ সি তে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ কোনো ধরনের আলোচনা করার স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই ডিসকাশন বাংলাদেশকে যখন হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ না খেলা নিয়ে হচ্ছে ঠিক তখন ডিসকাশনে সবচেয়ে বেশি আলোচনায় চলে এলেন স্পটলাইটে চলে এলেন যিনি বাংলাদেশের হয়ে দীর্ঘ সময় খেলছেনই না যিনি বাংলাদেশের হয়ে সিলেক্টেড হবেন কিনা ন্যাশনাল টিমে এটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবসময় একটা নাক অবস্থা ছিল সিলেকশন প্যানেলে যারা রয়েছেন কখনোই এই ইস্যুতে প্রপার উত্তর দেয় নাই ডিসপাইট উই হ্যাভ দ্য নিড অফ সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলওয়েজ দে টুক স্ট্যান্স যেখানটায় সাকিব আল হাসানের ফেভারে তাদের কোনো ধরনের রোল ছিল না সাকিব আল হাসানকে গত চব্বিশের অগাস্টের পর থেকে তার ওই ফেসবুক পোস্ট না করা করা এই ইস্যুগুলো নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল সেটা নিয়ে তিনি সামনে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনোই সাকিব আল হাসানকে একজন প্লেয়ার হিসেবে গত প্রায় দেড় বছর কাউন্ট করেনি রেদার দেন তারা কাউন্ট করেছে সাকিব ইজ আ পলিটিশিয়ান যদিও পলিটিশিয়ান সাকিবের পলিটিক্স এর যে সময়টা সেটা সাকিবের সতেরো আঠারো বছরের ক্যারিয়ারের তুলনায় প্রায় সগুণ কম ছিল সেই সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাতীয় দলে চায় সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাতীয় দলে চায় না শুধু সাকিব আল হাসানের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চুক্তি মানে ক্রিকেটারদের যে কন্ট্রাক্ট বিভিন্ন এবিসিডি ক্যাটাগরি তাস্কে নামে যে ক্যাটাগরিতে রয়েছেন মাসকেলেই দশ লাখ টাকা সবশেষ যে বছর গেছে সেখানটায় পেয়েছেন সেই ক্যাটাগরিতে সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় এবং এই প্রস্তাবটা সাকিবকে দেওয়াও হয়েছে ফর্মালি ফ্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সেই কথা আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেস কনফারেন্স রুমে ডিরেক্টরটা ঘোষণা করলেন যে সাকিবকে নিয়ে তাদের এত ধরনের আলোচনা এতবার সাংবাদিকরা প্রশ্ন করার পরেও সাকিব ইস্যুতে স্ট্যান্স নিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেরুদণ্ড কখনো সোজা ছিল না সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই সাকিব আল হাসান নানা সময়ে বাংলাদেশের হয়ে খেলার জন্য আকুতি প্রকাশ করেছেন বাংলাদেশের হয়ে তিনি তার ক্যারিয়ার শেষ করতে চান সেই সত্য কথা বিদেশ বিভুয়ে কখনো দুবাইতে কখনো আমেরিকায় নানা পডকাস্টে বলেছেন যে সাকিব আল হাসানের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান সবসময় এমন ছিল যে সাকিব যদি আসে এভেলেবেল যদি হয় সরকার যদি অ্যালাউ করে তাহলে আমরা বিবেচনা করব সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন জানাচ্ছে সাকিব আল হাসানকে আমরা চাই এবং আমরা যে সাকিব আল হাসানকে চাই এটা সরকারের সাথে অনেকে আলোচনা হয়ে গেছে সরকার তার দিক সামলাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার দিক সামলাবে মানে আজকের এই দিনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সরকার যারা এভাবে ছিল জোড়া করে তারা হুট করে আলাদা হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বডি হিসেবে প্রমাণ প্রমাণ করার করার চেষ্টায় চেষ্টায় ব্যস্ত যে সাকিবকে আমরা ক্রিকেটার হিসেবে ফিল করছি তাকে চাই তাকে চুক্তিতে রাখতে চাই আর সরকার নাকি হচ্ছে আলাদা দুটা দুই অর্গান হয়ে গেল অথচ এতদিন যখন জাপটে ছিল তখন এই আলোচনাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কেউ করে নাই ইন্টারেস্টিং পার্ট যেটা সাকিবকে डेफिनेटলি বঞ্চিত করা হয়েছে আজকে যদি আপনি সাকিব আল হাসানকে বাংলাদেশ দলের হতে চান তার সার্ভিস চান তাহলে আপনি কেন গত 16 17 মাস সাকিব আল হাসানকে চাইলেন না 16 17 মাস আগের সাকিব আল হাসানের এখনকার সাকিব আল হাসানের পার্থক্যটা কি 16 17 মাস আগের সাকিব আল হাসান কি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ছিলেন না আজকে আপনি যখন সাকিব আল হাসানকে চান ওই 16 17 মাস আগেও যেই ডিপার্টমেন্ট চাই ক্রিকেট অপারেশন সেটার দায়িত্বে নাজবুল আবিদিন 파ইমি ছিলেন আজকেও তিনিই রয়েছেন তাহলে তার জীবন থেকে এই যে সময়টা নিয়ে নেওয়া হলো সাকিবের জীবন থেকে তার ক্যারিয়ারের পরন্ত বেলায় এই সময়টা যে নিয়ে নেওয়া হলো নষ্ট করা হলো তাকে যে বঞ্চিত করা হলো এটার উত্তর কে দেবে আপনি আগে চাইলেন না গত এক দেড় বছরে চাইলেন না আজকে আপনি চাচ্ছেন সাকিবকে আপনার দরকার সাকিবের জীবনে বাংলাদেশের জার্সিতে লাল সবুজের জার্সিতে খেলার ওই পিছনের সময়টা কেউ ফিরিয়ে দিতে পারবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এট ইটস বেস্ট অন হিপোক্রেসি আমার কাছে যেটা মনে হয় যে সাকিব কেন্দ্রিক এই ডিসিশনটা যতটুকু না মন থেকে তার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্ট্যান্ডবাজি দেখুন আজকে একজন ডিরেক্টর পদত্যাগ করেছেন ইস্তেক সাদেক ভাই আই পে মাই ফুল রেসপেক্ট ফ্রম হার্ট অসম্ভব ভালো মানুষ ক্রীড়ানুরাগী পুরো ফ্যামিলির কন্ট্রিবিউশন রয়েছে স্পোর্টসে এবং তিনি কেন পদত্যাগ করেছেন সেই কারণটা আমরা জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডই সার্কাস সার্কাসগুলোর জন্য অথচ একজন ফিক্সিং এর সাথে জড়িত ডিরেক্টর তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বাধ্য করতে পারে নাই ইম্পেচ করতে পারে নাই সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপের ইস্যু নিয়ে যখন মোটামুটি একটা তালমাটাল অবস্থায় আইসিসির প্রেসারে তখন সাকিবকে আমি আবার বাংলাদেশে চাই এই যে একটা পপুলিস্ট করার মাধ্যমে তারা তাদের দায় মোচনের চেষ্টা করছে সাকিবকে সামনে এনে সাকিবকে লেভেলিং করে সাকিবকে সামনে এনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ব্যর্থতা গুলোকে জাস্ট ওভারকাম করার চেষ্টা করছে সবার ফোকাস এখন সাকিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর যে ফিক্সিং এ জড়িত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডোমেস্টিক টুর্নামেন্ট গুলো বন্ধ সেখান থেকে সবার দৃষ্টিভঙ্গি সরে যাবে আইসিসি রেভিনিউ পাবে না সবার দৃষ্টিভঙ্গি সরে যাবে সবাই সাকিব সাকিব করবে এবং মানুষ কি চায় ক্রিকেট বোর্ড সেই বুঝতে পেরে আজকে সাকিবের আলোচনা নিয়ে এসেছে যদি সেটাই হয় আজকে যে আপনারা সাকিবের আলোচনা নিয়ে আসলেন সাকিবকে ব্যবহার করলেন আপনারা গত পনেরো মাস ষোলো মাসে কেন এই স্ট্যান্ডটা নিলেন না নতুন বোর্ড আপনারা দাবি করছেন আসিফ আকবর দাবি করছেন কিন্তু পুরনো নাজমুল আবেদিন ফাহিম তখনও তো ক্রিকেট অপারেশন এর দায়িত্বে ছিলেন ছিলেন না ইফতেখার রহমান মিঠুরা তখন ছিলেন না ছিলেন তো তারাই তো ছিলেন ফারুক আহমেদরা ছিলেন না তখনকার প্রেসিডেন্ট এখনকার ভাইস প্রেসিডেন্ট তখনও ছিলেন এখনো আছেন সো এই মানুষগুলোই হুট করে চেঞ্জ হয়ে গেল কারণ সাকিবের ইস্যুটা মানুষ খায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসান ইস্যুতে যে কাজটা করেছে এটা যদি মন থেকে করতো সত্যি সত্যি এই চ্যাম্পিয়ন ক্রিকেটারকে যদি বাংলাদেশে নিয়ে আসা হতো তাকে তার ক্যারিয়ারের শেষটা বাংলাদেশে করার সুযোগ করে দেওয়া হতো বাংলাদেশ সরকারের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক বিশাল লস হয়ে যেত তেমনটা হইতো না রে ভাই ও ক্রিকেটটাই খেলেছে একই রকম হবে না ঘরের প্রত্যেকটা সন্তান পিতা মাতা যতই একই রকম ভাবেই লালন পালন করার চেষ্টা করুক কেউ একই রকম হবে না সাকিব সাকিবের মতো মাহমুদুল্লাহ রিয়া তার মতো মুশফিক তার মতো তার মতো তানজিম সাকিব তার মতো তামিম তার মতো আপনি কখনো কাউকে মেলাতে পারবেন না পৃথিবীর কোনো কিছুই একই রকম হয় না এটা আপনার কোন বস্তু না যে আপনি কপি বানালেন এটা আপনার কেক না যে সাইজে ডায়াসের মধ্যে দিলেন সেটাই হয়ে গেল মানুষ তো ভাই সেই সাকিব আল হাসানকে নিয়ে আপনারা যে কাজটা করেছেন খুব খারাপ করেছেন এবং এখন পাবলিক সেন্টিমেন্ট নিজেদের পক্ষে নেয়ার জন্য যেই কাজটা করলেন এটাও ভয়াবহ খারাপ কাজ করলেন এতদিন ধরে আমরা সাংবাদিকরা সাকিবের পক্ষে সোচ্চার হয়েছি বারবার বলেছি সাকিবের ব্যাপারে সিদ্ধান্ত আসে না কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্বাধীন সংস্থা তারা কেন সরকার কি বলে সেটার উপর বেশি ডিপেন্ড করছে সেই জায়গায় আপনারা কখনো কোনো প্রপার ডিসিশন নেন সাকিবের বিরুদ্ধে মার্ডার কেসের যে মামলা করা হয়েছে সেই মামলার ব্যাপারে অন্য কোনো ক্রিকেটারের ব্যাপারে যদি অন্য কোনো মামলা হতো ধর নারী মামলা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইনভলভ হইতো না হইতো তো সাকিবের ব্যাপারে যে মামলা হয়েছে এখন যিনি যুব ক্রীড়া উপদেষ্টা আইন উপদেষ্টার দায়িত্ব তিনি তো বলেছেন যে এই মামলা মেরিট নেই এখন থেকে এক বছর দেড় বছর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি রোল প্লে করেছে তারা যখন নানাভাবে অস্তিত্বের সংকটে ডিরেক্টররা যখন পদত্যাগ করছে ফিক্সাররা যখন বোর্ডে থেকে যাচ্ছে ঠিক তখন ইমেজ ঠিক করার জন্য মার্কেটে ছেড়ে দিলেন ওই নিট সাকিব আল হাসান সাকিবকে আমরা চুক্তিতে রাখবো ভাই সাকিবকে চুক্তিতে রাখেন ভালো কথা সাকিবের গত পনেরো ষোলো মাসে আপনার নষ্ট করেছেন সেই অধিকার বিসিবি আপনাকে কে দিয়েছে সবাই ভালো থাকে